আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য এই বছরের লাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে এর আগে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্টে যে প্রোডাক্টগুলো ছিল পাঁচশো টাকা প্রাইসের ওগুলোর ভিডিও দেখেছেন আজকে শেষবারের মতো এই বছরে দেখিয়ে দিচ্ছি এক হাজার টাকার মধ্যে আপনারা যেই পার্টি পুরকাগুলো পেয়ে যাবেন এইগুলোর আপডেট আজকের ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন আমরা দিচ্ছি এক হাজার টাকায় চমৎকার স্টুডেন্ট বাজেটে এই পার্টি বোরকা গুলো দেখতে পাচ্ছেন যার মধ্যে শুরুতেই রয়েছে পকেট বোরকা এগুলো রেগুলার প্রাইস ছিল পনেরোশো থেকে ষোলোশো টাকা আপনারা জানেন আমরা এগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদের দিচ্ছি মাত্র এক হাজার টাকায় আর এই বছরে এইটা হচ্ছে লাস্ট এই প্রাইজ স্টক ক্লিয়ারেন্সে কারণ আমাদের যে স্টক রয়েছে এটা শেষ হয়ে গেলে কিন্তু আমরা পরবর্তীতে আর চাইলেও কোন প্রোডাক্টে এইভাবে স্টক ক্লিয়ারেন্স অফার দিতে পারবো না তো দেখতে পাচ্ছেন আপনারা যারা এই প্রোডাক্টগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 1000 টাকায় পারচেজ করতে চান তারা কিন্তু এই ভিডিও দেখেই সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন দেখতে পাচ্ছেন মেরুন কালারটা রয়েছে এগুলোর সাইজ अवेलेबल হবে 52 54 এবং 56 প্রত্যেকটা সাথে কিন্তু হিজাব থাকবে আমি আর হিজাবগুলো আলাদাভাবে দেখাচ্ছি না প্রত্যেকটা সাথে হিজাব থাকবে হিজাব সহই আমরা সম্পূর্ণ সেটগুলো দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার টাকায় চমৎকার একটি ডিল কেউই অফারটা মিস করবেন না আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও প্রোডাক্ট নিয়ে যেতে পারেন দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারটা চমৎকার একটি ডিজাইন এখানে স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে হেজাব সহ সম্পূর্ণ সেট স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায় নেক্সট দেখে দিচ্ছি মিড কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার স্টেপ করা রয়েছে দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট বডিগুলো ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হাতাতে স্টোন থাকবে এই প্রোডাক্টটা হিজাব সহ পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায় আজকের ভিডিওতে যেই প্রোডাক্টটি দেখাবো সবগুলোর প্রাইসই হচ্ছে এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা আপনি চমৎকার এই বোরকাগুলো পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন স্টোনের মধ্যে এখানে তিন চেক করা থাকবে ফ্রন্ট সাইডে হাতাতে স্টোন থাকবে এটার সাথেও কিন্তু হেজাব থাকবে চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট প্রত্যেকটাই চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি এটা মিড কালারটা দেখতে পাচ্ছেন আর প্রত্যেকটারই সাইজ হবে ফিফটি টু এবং ফিফটি তিনটা করে সাইজে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই পার্টি বোরকা গুলো থাকবে হচ্ছে জয়েন্ট কুটির মধ্যে কুশি কাটা লেস দেখতে পাচ্ছেন চমৎকার কালার ম্যাচিং করে কুশি কাটা লেস করা থাকবে এটা জয়েন্ট কুটির মধ্যে এই প্রোডাক্টটাও দিচ্ছি আমরা এই অবিশ্বাস্য প্রাইস মাত্র এক হাজার টাকায় প্রত্যেকটারই সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছি সেম ডিজাইনের বাকি কালারগুলো দেখতে পাচ্ছেন এটা ইয়েলো মাস্টার্ড একদমই প্রত্যেকটার সাথে দেখেন কালার ম্যাচিং করে কুশি কাটা লেস থাকবে প্লাস স্টোন ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট হেজ অফ সহ পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় অনলাইনে খুবই ভাইরাল পানি কালারটা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন অল ওভার বডিতে কুশিকাটা পেয়ে যাচ্ছেন হিসাবে কুসিকাটা লেস থাকবে পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি পিনটেক দেখতে পাচ্ছেন পিনটেক এটা কিন্তু খুব ভাইরাল একটি ডিজাইন আমাদের আউটলেট এর দেখতে পাচ্ছেন স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো বেশ কয়েকটা পিনটেক করা থাকবে এখানে বডি ফ্রি সাইজের এটাও পেয়ে যাচ্ছেন এই জবস মাত্র এক হাজার টাকায় কেই অফারটা মিস করবেন না চলে আসবেন প্রোডাক্ট চেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা আপনি অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন অনলাইনে ভাইরাল পানি কালারটা একদমই সেম প্রোডাক্ট আপনি তিনটা করে সাইজ পেয়ে যাবেন অফার প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা স্টক থাকাকালীন সময়ে আপনি অফারটা পেয়ে যাবেন চাইলেও হচ্ছে আমরা এইভাবে স্টক ক্লিয়ারেন্স করতে পারবো না দেখতে পাচ্ছেন কাফতান বোরকাটা মাত্র মাত্র আপনি পেয়ে যাবেন টাকায় কাফতান বোরকা দেখতে পাচ্ছেন প্রিন্টেক করে থাকবে ফ্রন্ট সাইডে এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস আমি জাস্ট একটু সময় দিচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইম অথবা হোয়াটসঅ্যাপে আর অথবা আপনারা সরাসরি আউটলেটে এসেও প্রোডাক্ট গুলো করতে পারেন দেখতে পাচ্ছেন ডিপ কলিচা কালারটা চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকায় দুইটা ডিজাইন অ্যাম্বোডারির মধ্যে রয়েছে যার মধ্যে একটি ম্যানুয়াল অ্যাম্বোডারি ম্যানুয়ালি ফার্স্টে দেখায় এটা হচ্ছে আপনারা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন ম্যানুয়াল এম্ব্রয়ডারি করা চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় প্রোডাক্ট গুলো পার্চেস করতে আপনারা কিন্তু চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন ডিপ কলি যে কালারটা দেখাচ্ছি সেম ডিজাইনের দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন তুমি ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস এটা আরেকটি কালার দেখিয়ে দিচ্ছে এটা হচ্ছে মিট কালারটা দেখতে পাচ্ছেন মিট কালারটা উপরে এক হাজার টাকা এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার প্রত্যেকটাই প্রাইস ছিল পনেরোশো থেকে ষোলোশো টাকা যেখানে আমরা আপনাদের যেহেতু এগুলো রিমেক করছি না সেজন্য আমরা এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি আমাদের রেগুলার কাস্টমারদের জন্য স্টক ক্লিয়ারেন্স এ মাত্র এক হাজার টাকা দেখতে পাচ্ছেন মেরুন কালার টাও রয়েছে সেম ডিটেলস এ আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি এটা এম্ব্রয়ারির মধ্যেই চেরি ফেব্রিক্সের উপরে রয়েছে দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টও পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার একটি প্রোডাক্ট ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস হিজাব সহ থাকবে মাত্র এক হাজার টাকায় দেখে দিচ্ছি ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা চমৎকার একটি ডিজাইন দেখেন কালার কম্বিনেশন এম্বয়ডারি ওয়ার্ক এটা স্লিপসও এম্বয়ডারি পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা আপনি চমৎকার এই প্রোডাক্টগুলো পার্চেস করতে পারেন দেখতে পাচ্ছেন হাতের সময় খুবই কম ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথেই যারা অর্ডার করতে যাচ্ছেন দেরি না করে যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে দেখিয়ে দিচ্ছি এটার আরও একটি কালার এটা হচ্ছে মিট কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার মিট কালার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা এই বাজেটের মধ্যে আরো কিছু ভিডিও যাবে যেগুলো কিন্তু এই বছরে এই লাস্ট আর কি এরপরে আর এগুলোর ভিডিও করা হবে না কারণ স্টক একদমই শেষের দিকে স্টক শেষ হয়ে গেলে কিন্তু আপনার চাইলেও আর অফার প্রাইস গুলো পাবেন না তো অবশ্যই আপনারা কেউই মিস করবেন না যাদের প্রয়োজন ডেলি ইউজের জন্য আপনি প্রোডাক্ট খুঁজছেন তারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে থাকলে আমি অবশ্যই সাজেস্ট করবো যে এখান থেকে যেটা পছন্দ হয় আপনার আপনি ঝটফপট অর্ডার করে ফেলবেন দেখা হচ্ছে নতুন কোনো অফার প্রাইস নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম